আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সোরিষা ফুলের পাকোড়া, বড়া বা বলতে পারেন পেঁয়াজু, সরিষা ফুল দিয়ে বানাবো। এটা আমি কিভাবে বানালাম চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু অনেক দিন পরে ভয়েস দিচ্ছি। আমি এখানে ডাউল বেটে নিছি, 2-3 প্রকারের ডাউল আছে এর ভিতর, মুসুরির ডাউল, অ্যাঙ্কারের ডাউল আর মটরের ডাউল আমি বেটে নিছি। নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দেবো লবণ, হলুদ দিয়ে আমি সুন্দরভাবে এটা মাখাই নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা আপনারা বেসনের চাইতে কিন্তু ডাউল বাটা দিয়ে বানাইলে খুবই মজা লাগে। আর দিয়ে দিলাম এর ভিতর সেই সরিষা ফুল। এটা আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুবই চমৎকার স্বাদ, খুবই মজা লাগে। হাত দিয়ে মাখাই আমি এখন তেলে ভেজে নেব। এভাবে একটু বড় বড় করে নেব, শেপ দেবো বড় বড় করে, তাহলে কিন্তু ডাউলের বড়াই বলেন বা এই বড়াই বলেন বা পাকোড়াই বলেন খুবই স্বাদ, টেস্ট অন্যরকম। আমি তেল কড়াইয়ে দিয়ে দিয়ে দিলাম একটু বড় বড় সাইজ করে। অনেকে হয়তো সরিষা ফুলের বড়া খান নেই, আপনারা একবার ট্রাই করবেন। এখন কিন্তু প্রচুর সরিষা ফুল পাওয়া যায়। এভাবে দিয়ে আমি সবগুলো ভেজে নেব। খেতে মুচমুচ লাগে, খুবই মচমচে হয়, সুস্বাদু লাগে। এটা আপনারা গরম গরম ভাত দিয়ে খেতে পারবেন, এমনিতেও খেতে পারবেন, বিকালের নাস্তা হিসাবে খেতে পারবেন, যে কোনো সময় মন চাইলে একটু বানিয়ে খেয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে বানানো যায়। আপনারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, আর ভিডিওর নিচেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে আমার ভাজাটা শেষ, এখন আমি তুলে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখেন দেখতে কতটা দারুণ লাগছে, দোকানের থেকে হাজার হাজার গুণ পারফেক্ট হয়েছে। এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।